স্বাগতম সুস্মিতা বস্ত্রবিতান। নতুন উদ্যোক্তার জন্য একটি সুখবর। নতুন উদ্যোক্তা ও ব্যবসায়ী আপুদের জন্য সুখবর। এই শাহজাদপুরের প্রথম সুস্মিতা বস্ত্রবিতান। সব রকম ওড়না, one piece, two piece, three piece একদম পাইকারি সেল। খুচরা নিলেও পাইকারি দামে বিক্রি করা হবে। সব জিনিস পাইকারি দামে পাবেন। আমাদের এখানে পাবেন ওড়না, one piece, two piece, three piece, সালোয়ারের পিস এবং ছিট কাপড় এক কালার, যত নেট কাপড়, জর্জেট কাপড়, যত রকম ওড়না প্রয়োজন আমাদের এখানে সব ওড়নায় ম্যাচিং হবে। পাইকারি দামে সব ওড়না ওয়ান পিস, থ্রি পিস বিক্রি করা হবে। আর যেসব আপুমনিরা নতুন উদ্যোক্তা এবং নতুন ব্যবসা করবেন তাদের জন্য সুখবর এবং সব রকম স্যাক্রিফাইস এবং না বেচতে পারলে ফেরত নেবে। সব আপুমনিদেরই সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রত্যেক জিনিস ওড়না, স্কার্ফ, হিজাব আমরা একদম চিপ রেটে বিক্রি করব, একদম পাইকারি দামে। তাই যারা নতুন ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা শাহজাদপুর, এটা হচ্ছে কাছারি বাড়ির সামনে নামা রংসুতা মার্কেট, প্রথম গলি, দোকান নং 25, সুস্মিতা বস্ত্রবিতান। সুস্মিতা বস্ত্রবিতান বললেই সকলে দেখা দেবে। প্রথম গলি, দোকান নং 25, রংসুতা মার্কেট, কাছারি বাড়ি রোড, শাহজাদপুর আমাদের ঠিকানা। সব রকম ওড়না, ওয়ান পিস, টু পিস, যত রকম নেট কাপড়, এক কালার কাপড় সব পাইকারি, একদম পাইকারি দামে বিক্রি করা হবে। পাইকারি এই ঈদের সামনে সিজন ও ঈদ উপলক্ষে পাইকারি দামে বিক্রি করা হবে। সুস্মিতা বস্ত্রবিতানে পাবেন একদম কম দামে সব রকম ওড়না, ওয়ান পিস। তাই নতুন উদ্যোগ।